আজকে আপনাদের কাছে একটা দারুণ প্রপার্টি নিয়ে এসেছি five point five kilometer just airport থেকে, এছাড়াও মেন রোড থেকে মাত্র পাঁচশো মিটার।
পাঁচশো মিটার ডিস্টেন্স, যেটা পায়ে হাঁটা পথ আপনারা এসে লাগবে তিন থেকে চার মিনিট।
আরে কি কি ফ্যাসিলিটি দিচ্ছে ইচ অ্যান্ড এভরিথিং আপনাদের সঙ্গে শেয়ার করবো। দাদা বলে দাও আমাদের।
তো আমরা ফেসিলিটি হচ্ছে আপনি সমস্ত জায়গার কানেক্টিভিটি সবার আগে, যেটা আপনি মেন রোড থেকে যেটা বললো এখন সৃজিতদা, যে আমাদের মেন রোড থেকে সাড়ে পাঁচশো মিটার ডিস্টেন্সে আমাদের প্রপার্টি।
আচ্ছা, এই রয়েছে কিন্তু প্রপার্টি, দেখেন।
এবং এবং এটা যে শুধু প্রপার্টি এই নয়, আমরা দেখাচ্ছি কারণ এটাই যে আমরা কি কোয়ালিটি মেনটেন করছি, কি কোয়ান্টিটি দিচ্ছি, কীরকম জিনিসের কাজ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এটা সমস্ত কিছু ডিটেলসে দেখানোর জন্য।
তো আরেকবার বলে রাখি, এটা কিন্তু কোনো ফ্ল্যাট নয়, এটা বাড়ি।
এটা সামান্য পুরো বাড়ি, নিজস্ব বাড়ি, ল্যান্ড সহকারে বাড়ি, ঠিক আছে? ডিরেক্ট আমাদের নাম থেকে আপনাদের নামে রেজিস্ট্রি হবে। তো আপনি পুরো বাড়িটাই কিনতে পারবেন এবং ইন ফিউচারে দোতলার জায়গায় আপনি বাড়িটাতে তিনতলাও করতে পারবেন, তাতে আমাদের কোনো পয়সা দিতে হবে না, শুধুমাত্র আপনি আপনার।